আচ্ছা বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ 10 এর 1 নম্বর এক্সাম্পলটা সমাধান করব। এখানে কি বলা আছে? এখানে বলা আছে কি যে 3x minus 4y plus 8 equal to 0 রেখার সমান্তরাল দিকে 3x plus y plus 4 equal to 0 রেখা হতে 1, 2 বিন্দুর দূরত্ব নির্ণয় করো। তো ম্যাথটার মধ্যে কি বোঝাচ্ছে দেখো, ম্যাথটা পড়ে কিন্তু ততটা বোঝা যাচ্ছে না বলে বললে আমরা একটু যদি চিত্রের মাধ্যমে দেখি খুব সহজেই বোঝা যাবে। সেটা হচ্ছে কি, এখানে বলছে 3x minus 4y plus 8 equal to 0 রেখার সমান্তরাল রেখার দিকে একটা রেখা দেওয়া আছে, এই রেখা হতে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে। সেটা কিভাবে করব? তো দেখো আমরা যদি এই রেখাটা, এখানে কি দেওয়া আছে 3x minus 4y plus 8, এই রেখাটা অঙ্কন করে ফেলি, তাহলে এই রেখাটা হচ্ছে এরকম আমাদের, সেটা হচ্ছে 3x minus 4y plus 8 equal to 0, এই রেখাটা দেওয়া আছে। বলছে এই রেখার সমান্তরাল রেখার দিকে, তার মানে এই রেখার সমান্তরাল রেখা এইদিকে হতে পারে, এই রেখাতে এই যে 1, 2 একটা বিন্দু দিলাম, 1, 2 বিন্দু হতে আরেকটা রেখা দেওয়া আছে, এই যে রেখাটা, এই রেখা হতে ওই রেখার দূরত্বটা নির্ণয় করতে বলছে। এবং এই রেখাটা বলে দেওয়া আছে কি 3x plus y plus 4 equal to 0। তাহলে এই রেখা থেকে এই বিন্দুর দূরত্বটা নির্ণয় করতে বলছে আমাদের। তাহলে আমরা যদি আরেকবার ম্যাথটা পড়ি খুব সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে কি 3x minus 4y plus 8 equal to 0 রেখার সমান্তরাল রেখার দিকে 3x minus 4y plus 8 equal to 0 রেখার সমান্তরাল রেখার দিকে এত রেখা হতে এই বিন্দুর দূরত্ব নির্ণয় করতে বলছে। তার মানে আমাদেরকে এইখান থেকে এই দূরত্বটা কি করতে হবে, নির্ণয় করতে হবে। এই হচ্ছে বিষয়। তো যদি আমরা এই দূরত্ব নির্ণয় করতে চাই তাহলে আমাকে যদি আমি কোনোভাবে এই বিন্দুটা পেয়ে যাই তাহলে দুই বিন্দুগামী রেখার দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্বের সূত্র দিয়ে দূরত্বটা নির্ণয় করতে পারবো। তাহলে আমাকে আগে এই বিন্দুটা নির্ণয় করতে হবে। সেটা কিভাবে নির্ণয় করব দেখো, আমি যদি কোনোভাবে এই রেখাটা পেয়ে যাই তাহলে এই রেখা এবং এই রেখা দুইটা রেখা সেট করছে এই বিন্দুতে, তাহলে বিন্দুটা পেয়ে যাচ্ছে। তাহলে আমার মূল টার্গেটেই থাকবে কি, এই যে এই রেখাটা নির্ণয় করতে। ওই রেখাটা আমি কিভাবে নির্ণয় করতে পারি দেখো, আমি বলতে পারি 3x minus 4y plus 8 equal to 0 রেখার সমান্তরাল রেখাই হচ্ছে এটা, এবং এটা কি 1, 2 বিন্দুগামী, সেটা হচ্ছে কি 1, 2 বিন্দুগামী। তাহলে এখন আমি এখানে কি করব যে এখানে 3x minus 4y plus 8 equal to 0 রেখার সমান্তরাল রেখা। তাহলে সমান্তরাল রেখা কি হয় আমরা জানি, সেটা হচ্ছে কি 3x minus 4y plus k equal to 0, এটা সমান্তরাল রেখা। এবং বলতে পারি যা কোন বিন্দুগামী 1, 2 বিন্দুগামী। তাহলে যদি বলতে পারি যা 1, 2 বিন্দুগামী, বিন্দুগামী। তো যদি বিন্দুগামী হয় তাহলে x এর মান 1 বসাই দিতে পারি, 3 into 1 minus 4 into 2, তারপরে বলতে পারি plus k equal to 0। তাহলে এখান থেকে যদি k এর মান পাই আমরা কত পাচ্ছি 5। তাহলে আমাদের ওই যে রেখাটা, এই যে রেখা, এই রেখাটা আমাদের কত আসতেছে সেটা হচ্ছে 3x minus 4y plus 5 equal to 0, এই রেখা পেয়ে গেলাম। তাহলে এই রেখাটাকে যদি আমি 1 নম্বর সমীকরণ দেই এবং আরেকটা হচ্ছে 3x plus y plus 4 equal to 0, 3x plus y plus 4 equal to 0। তাহলে এটাকে যদি 2 নম্বর রেখা দিই তাহলে 1 এবং 2 সমাধান করলে আমি এই যে ছেদবিন্দুটা পেয়ে যাব। তাহলে আমি যদি এখন ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করি 1 ও 2 হতে, তাহলে আমি কি পাবো x, y একটা বিন্দু পেয়ে যাব। তাহলে আমরা সেই বিন্দুটা পাবো কি -7, 5 এবং আরেকটা হচ্ছে কি y এর মান পাবো 1, 5। তাহলে আমরা দুটা বিন্দু পেয়ে গেলাম। তাহলে এখন দেখো এটা হচ্ছে কি -7, 5 আরেকটা হচ্ছে 1, 5। এই তাহলে এখন এই দুই বিন্দুগামী, দুই বিন্দু আছে, দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমাদের বাইর করতে বলছে। তাহলে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব যদি আমরা বাইর করতে চাই তাহলে দূরত্ব নির্ণয় সূত্র অ্যাপ্লাই করব। সেখানে আমরা কি জানি দূরত্ব নির্ণয় সূত্র x2 minus x1 তারপরে square plus y2 minus y1 এরপর স্কয়ার তারপরে রুট। তাহলে এখন x2 এবং x1 তুমি যে কোনো একটাকে ধরে নিতে পারো। তাহলে ধরি এটা হচ্ছে x1, y1 এবং এটাকে কি ধরবো x2, y2। তাহলে x1 হচ্ছে 1 1 এবং এখানে মাইনাস আছে, মাইনাস সূত্রের মাইনাস মানে প্লাস হয়ে যাবে 7/5, তারপর হচ্ছে স্কয়ার প্লাস y1 বলতে 2 মাইনাস, তারপর হচ্ছে কি এখানে দেওয়া আছে 1/5, 1/5। তো এটা যদি তুমি ক্যালকুলেশন করো তাহলে তুমি কত পাবা, সেটা হচ্ছে 3। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।